Hello friend, good afternoon. শুভ দুপুরে সবাইকে শুভেচ্ছা জানাই।
দিয়ে না খেলে
চলো বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দেখতেই তো পাচ্ছ আজকে কি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, রান্নার ভিডিও। আজকে আমার দিদির বাড়িতে ছিলাম কিছু কতদিন ধরে, তা আমার দিদি কি রান্না করেছে একদিনের ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো, এইটা কি রান্না করেছে দেখেছো বন্ধুরা? মাছের ঝোল, পেঁপে ঝিঙে আলু দিয়ে সুন্দর মাছের ঝোল। আমার দিদি মাছের ঝোল করতে ভীষণ ভালো পারে। আর আমরা এলে দিদির বাড়ি শুধু বলি মাছের ঝোল খাবো। তাই আমার দিদি দেখো প্রত্যেক দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছি রান্না, আর প্রত্যেক দিন আমার দিদি করেছে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল।
একদম ভাজা
আর এটা করেছিল উচ্ছে কুমড়ো আলু দিয়ে তিতো, আমাদের তো দারুণ লাগে, পেঁয়াজ দিয়ে এটা হয় উচ্ছে কুমড়ো।
না, কি সুন্দর হয়েছে না উচ্ছে তরকারি।
আর এটা কি হয়েছিল?
ওপরে গেছে।
আর এটা হয়েছিল চিংড়ি মাছ ভাপা। দেখেছো বন্ধুরা, এটা ভাতের হাঁড়ির ভেতর সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছ ভাপা করেছিল। দেখো ভীষণ টেস্টি, গরম ভাত দিয়ে খুব ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা। দেখো কত সুন্দর না, দিদি সবে গরম ভাত দিয়ে বার করেছে, খাওয়ার জন্য রেডি করছিল। আর এটা করেছে কি বলতো, দেখতেই তো পাচ্ছ এখন আমের সিজন, তাই আমের চাটনি করেছিল। আর গতকাল করেছিল মাংস, তারই একটু ছিল বন্ধুরা।
না, সর্ষে গুলোই তো। আর এই দেখো, এটা আমার দিদি।
তা চলো আজকে আমাদের রান্নাটা চটপট খাওয়া যাক। তা তোমরাও চলে আসো আমার দিদির হাতে রান্না খাবার।
চলো,
এটা কি দেখো, মাছ ভাজা, বাটা মাছ ভাজা আর মাছের ডিম ভাজা।
আজকের রান্না
আমার দিদি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ডিম ভেজেছে।
কত কি রান্না করেছে আমার দিদি, দেখেছ?
তোমাদের কি ডিম ভাজা ভালো লাগে? অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার দিদি কি করছে বলো তো, এটা বুঝতে পারছো না তো? আমার দিদি মাছগুলো সব তুলে রাখছে, বলছে আর সবসময় ঘাটাঘাটি করবো, মাছগুলো ভেঙে যাবে, তাই মাছগুলো সব তুলে তারপরে ঝোল তুলবে বাটি করে।
ঝোলটা কি সুন্দর হয়েছে না? ওই আদা দিলে কিনা দেখো আর পাঁচফোড়ন লাস্টে।
তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের কি ভালো লাগে রেসিপি মেনু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো মাছের ঝোল খুব প্রিয়, আর তোমাদের নিশ্চয়ই মাছের ঝাল।
পাতাটা দিতে হবে।
আর দেখো আমরা এখন খাবার টাইম হয়ে গেছে, তাই দিদি সব বাটি বাটি করে তুলে রাখছে যে আমাদের খেতে না যেন অসুবিধা হয়।
খাওয়াটা এইটা এইটা গাছ, এইটা গাছের আম?
আর খাওয়ার পরে কি বলতো বন্ধুরা, আম খেতে তো ভীষণ ভালো লাগে।
এইটা এইটা কিনে
আর আমার জামাইবাবু কিলো কিলো আম আনবে একেবারে। তা তার জন্য দিদি কাটতে বসে গেছে আম।
হুম,
খাওয়ার পরে আম খেতে তো ভীষণ ভালো লাগে।
কাদের গাছের আম?
খেয়ে আর খেয়ে হচ্ছে না, এই খেয়ে উঠলে এই আবার আম
দিতে পারি অনেক আম আছে।
একটা প্লেট দাও না।
খেয়ে। এই এক পিস এক আমি আম খাই না, আমি গাছের আম খেয়ে কাদের গাছের আম?
আর এখন তো আম ভাতের পর খেতে ভীষণ ভালো লাগে। কি ঠিক বললাম তো বন্ধুরা?
আমার মেজো গাছ, ওনার মেজদা।
ভাতের পরে মুখে একটা মিষ্টি টক মিষ্টি জিনিস খেতে
হ্যাঁ, কালকে তুললাম তো গাছে
ওনার
সবারই ভালো লাগে।
আম।
প্লেট গুলো কোথায় আছে?
ওই তো তিন তিন পিস এখনো ঝুলাম।
এখন সেই বড়গুলো না,
আচ্ছা, ওগুলো তো কাঁচ।
দাও। এই তিন পিসে দিয়ে গেল।
তা ভাবি দাদাবাবু তুমি দিই প্রত্যেকদিন তিন কিলো করে আম নিয়ে ঘরে
এটা আগেই দিয়েছে, ওই দিয়ে যাচ্ছে মাঝে মাঝে এসে।
তিন কিলো নিয়ে কি করবো?
ঢোকে। দেখো না কত করে কাটে,
ওরা একা কত।
অতগুলো সব খাবে ওরা?
তুমি খাবে? পেট ভরে ভরে আম খাবে। আর এই দেখো, এইটা হচ্ছে আমার দিদিদের ঠাকুর ঘর, দেখেছো বন্ধুরা? আজকে আমি পুজো করেছিলাম। আমি আমার দিদির বাড়ি গেলে প্রত্যেকদিন ঠাকুর পুজো করি। আর দেখো, এটা হচ্ছে রাধা কৃষ্ণ ঠাকুর। তাই ঠাকুরটা আমি পুজো করেছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদের রাধা মাধব সবার আশা পূরণ করবে, সবাইকে ভালো রাখবে আর কি রাখবে, সুস্থ রাখবে। তা চলো রাধা মাধবের নামে চটপট লাইক আর কমেন্ট করে দাও, পারলে ভিডিওটা শেয়ার করো। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সব আম দিয়েছে।
ফুল দিয়ে চা, তার দিদি বললো একটু আম দিয়ে পুজো দে আজকে, বলে আম দে। আর দিদির গাছে ভরা ফুল, সব কিন্তু দিদির গাছের ফুল। এত ফুল ফুটে দিদির গাছটা, তোমাদের সেই গাছগুলো একদিন শেয়ার করবো। তা চলো বাই বাই। কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট করতে একদম ভুলো না কিন্তু বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটি। নেক্সট ভিডিও নিয়ে ফিরে আসবো। টাটা। এইটা হচ্ছে দিদির আসল ঠাকুর, হ্যাঁ।
এটা দেখো
আর ওইটা হচ্ছে দেখো,
বজরংবলী।
এটা বজরং
আগে বজরংবলী ছিল না,
কিনেছে তো দিদি আবার। কি ভালো লাগলো তো, সব কিন্তু দিদির গাছের ফুল।
সাদা ফুল নিয়ে আসতে পারতো, এক পড়বে তো। বজরংবলীটা দেখি, পরে দেখাচ্ছি। লাল রঙের বজরংবলী, লালই কেনে।
আর এই দেখো, চলো বন্ধুরা, অবশ্যই রাধা মাধবের নামে লাইক করে যেও। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
তোমার তো পুরো ঘরটাই তো ঠাকুর।
একটা ঘরে পুরো ঠাকুর দিদির, আর পুজো করতে কত সময় লাগে। টাটা।
পুজো।